ষাঁড় গরু। এগুলো কত করে বাটি বিক্রি করেন?
বিশ টাকা দাদা, বিশ টাকা।
একশো বিশ। কয় পিস থাকে?
ছয় পিস পাঁচ পিস ঠিক নাই, মোটামুটি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি। এরপরে কিন্তু এখানে ভর্তা দেখছি, আলু ভর্তা। কি ভর্তা এটা? এটা কি মাছ ভর্তা?
টাকি মাছ ভর্তা, টাকি বিশ টাকা ভাই, দশ টাকা।
টাকি কত? আর আলু দশ টাকা। দর্শক, আমরা আছি সিরাজগঞ্জের বিখ্যাত চান্দাইকোনা গরুর হাটে।
রুই মাছ আছে, তেলাপিয়া মাছ আছে, চল্লিশ টাকা পিস।
এগুলো কত করে পিস? ওকে, এরপরে আর এগুলো কত?
দেশি মুরগি, দেশি মুরগি ষাট টাকা,
আচ্ছা, দেশি মুরগি আছে ষাট টাকা পিস।
তিরিশ টাকা পিস।
আচ্ছা, ডিম বিক্রি হয় তিরিশ টাকা পিস। এরপরে এটা কি গরুর?
এটা বট ভাজি ছিল, ফুরে গেছে।
আরে ওইটুকু কে খাবে আমরা?
হ্যাঁ, এখন আপনাদের জন্য আছে ওইটুক নেন।
আচ্ছা, আর এটা কি
এটা ভাজি মাংস,
ভাজি মাংস? এটা কত?
এটা একশো বিশ টাকা।
বাহ, কি সুন্দর ভাজা মাংস দেখেন, একবার তেল খালি। মশলার পরিমাণ ভালো দিয়েছে। সাধারণত পেঁয়াজ, আদা, রসুন ভাজার তো একটা ফ্লেভার অন্যরকম ভাই। তারপরে দেখলাম যে একটু সরিষার তেল দিচ্ছে মাঝে মাঝে, যার কারণে এটা আরো বেশ মজা হয়েছে।